নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো মাত্র 10 মিনিটে জিলিপি রেসিপি, আর উপকরণও লাগে মাত্র 2-3টে। খেতেও দারুণ হয় আর বানানো একদমই সহজ। মেলাতে যেতে না চাইলে বাড়িতেই খুব সহজে মুচমুচে জিলিপি বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়েছি, দিয়ে দিলাম 1.5 বাটি চিনি। এর সাথে আমি দিয়ে দিয়েছি 1 বাটি জল। একটু দেখতে ভালো লাগার জন্যে দিয়ে দিলাম ফুড কালার, 2 থেকে 3 ফোঁটা দিয়েছি। ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে যখন দেখবেন চিনিটা গলে গেছে আর হালকা চটচটে অবস্থায় এসে গেছে, তারপর এটা আমি গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। দেখুন এখানে হালকা চটচটে অবস্থায় চলে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো একটু লেবুর রস। এতে চিনির শিরাটা দানা দানা হবে না আর চিনির শিরার মধ্যে একটা সুন্দর গন্ধ আসবে। ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবার এটা চাপা দিয়ে রাখবো যাতে গরম থাকে। এখানে ব্যাটারটা বানিয়ে নেবো, তার জন্যে একটা পাত্রের মধ্যে 1 বাটি ময়দা নিলাম। এই 1 বাটি ময়দাতে 1 কিলো জিলিপি বানিয়ে নিতে পারবেন। 2 চামচ ঘি দিয়েছি, দিয়ে দিলাম একটা ইনোর প্যাকেট, সবটাই দিয়ে দিলাম। এবার ভালো করে ময়ামটা দিয়ে দিতে হবে, হাত দিয়ে দলে দলে মেখে নিতে হবে। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা বানানো যেমন সহজ, সাথে সাথে এই জিলিপি বাড়িতে বানিয়ে খেলে তার মজাই কিন্তু আলাদা। ভালোভাবে আমি ময়ামটা দিয়ে দিয়েছি। এবার যেই বাটির মাপে আমি ময়দা নিয়েছি সেই বাটির মাপে 1 বাটি জল নেব, এর থেকে বেশি নেব না। ভালো করে এবার ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে, কোনো রকম দলাভাব যেন না থাকে। এখানে ব্যাটারের ঘনত্বটা দেখুন, এটা আমার হয়ে গেছে। এবার জিলেপির শেপ দিয়ে দেওয়ার জন্যে এখানে একটা তেলের প্যাকেট নিয়েছি। তেলের প্যাকেটটা ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। আপনারা নুনের প্যাকেট বা চানাচুরের প্যাকেট যেটা মন চায় সেটা নিতে পারেন, বা পাইপিং ব্যাগ থাকলে তো আরও ভালো হয়। সব ব্যাটারটা প্লাস্টিকের মধ্যে আমি ভরে নিয়েছি আর মুখটা একটা রাবার দিয়ে আটকে নিয়েছি। এবার যে কোনো একটা কর্নকে এইভাবে ছোট্ট ছিদ্র করে কেটে নেব। দেখুন একদম ছোট করে কেটে নিয়েছি। আর ব্যাটারটা আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি, এরকম ছোট করে ছিদ্র করে কেটে নিতে হবে। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে আগে থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম। ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে তারপর জিলেপির শেপগুলো আমি দিয়ে দেবো। 2.5 পেঁচ, 2 পেঁচ, 3 পেঁচ, যে যেমন পারবেন জিলেপির শেপগুলো দিয়ে দেবেন। তবে তেলটা কিন্তু ভালোভাবে গরম হলেই এই জিলেপিগুলো ছাড়তে হবে, নইলে কিন্তু ভালোভাবে জিলেপিগুলো ফুলবে না। একটু ব্যাকাটেরা হলেও কোনো অসুবিধে নেই, জিলেপির স্বাদ কিন্তু একই হবে।
আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। দেখুন এখানে হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার এই গরম গরম অবস্থায় হালকা গরম শিরার মধ্যে দিয়ে দেবো সবগুলো। পরে প্রথম যে কড়াইটা আমি ভেজেছি সেই সবগুলো জিলেপি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার 1-2 মিনিটের মতো ওই মিষ্টি শিরার মধ্যে চুবিয়ে রাখবো, তারপর মিষ্টি শিরা থেকে ছেঁকে নেব। এইভাবে আমি সব জিলিপিগুলো বানিয়ে নিয়েছি। দেখুন এক বাটি ময়দা দিয়ে কতগুলো জিলিপি হয়েছে। এখনও কিন্তু কয়েকটা মিষ্টি শিরার মধ্যে চোবানো আছে, আর কত সুন্দর হয়েছে দেখুন। আজকের এই জিলিপি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার জিলিপি কয়েকটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে, খেতেও দারুণ স্বাদের হয়। এই বৃষ্টিতে মেলাতে যেতে না চাইলে বাড়িতে খুব সহজেই কয়েক মিনিটে বানিয়ে নিতে পারবেন। দেখুন একটা জিলিপি এইভাবে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরে রসটা কত সুন্দর ঢুকেছে, খেতেও দারুণ লাগে, আপনারা বাড়িতে বানাবেন। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। রথযাত্রা আপনারা খুব ভালো করে কাটান, আনন্দে কাটান। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।